পশুপালনে আধুনিক প্রযুক্তি ও বৈজ্ঞানিক পদ্ধতির ব্যবহার এখন বিশ্বজুড়ে বাড়ছে। বিশেষ করে দুগ্ধ খাতে গবেষকরা দেখিয়েছেন, গরুর স্বস্তি ও আরাম নিশ্চিত করা হলে দুধ উৎপাদন সরাসরি বেড়ে যায়। সেই চিন্তা থেকে অনেক দেশে গোয়াল ঘরে বসানো হচ্ছে বিশেষ ধরনের ব্রাশ, যা গরুর শরীর ঘষে তাদের স্বস্তি এনে দেয় এবং স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। একসময় এটি ছিল কেবল উন্নত দেশের খামারে ব্যবহৃত একটি ধারণা, কিন্তু এখন ধীরে ধীরে বিশ্বের বিভিন্ন অঞ্চলে এটি জনপ্রিয় হয়ে উঠছে। এই ব্রাশগুলো মূলত ঘূর্ণায়মান কাঠামোয় হয়, যেখানে গরু ইচ্ছা করলেই শরীর ঘষতে পারে। গবেষণায় প্রমাণিত হয়েছে যে গরুর শরীরে চুলকানি দূর করার জন্য তারা প্রায়ই দেয়াল বা খুঁটির সঙ্গে শরীর ঘষে। তবে সেই প্রক্রিয়ায় আঘাত পাওয়ার ঝুঁকি থাকে এবং শরীরের সব জায়গায় পৌঁছানো সম্ভব হয় না। কিন্তু স্বয়ংক্রিয় বা অর্ধ স্বয়ংক্রিয় ব্রাশ ব্যবহারে গরু স্বাচ্ছন্দ্যে শরীর পরিষ্কার করতে পারে এবং রক্ত সঞ্চালন উন্নত হয়। ফলে গরু থাকে সুস্থ, কমে যায় মানসিক চাপ এবং দুধ উৎপাদন স্বাভাবিকভাবে বাড়ে। ইউরোপ ও উত্তর আমেরিকার খামারগুলোতে এই প্রযুক্তি ব্যবহার করে ইতোমধ্যেই উল্লেখযোগ্য ফল পাওয়া গেছে। একটি গবেষণায় দেখা গেছে, ব্রাশ ব্যবহারের সুযোগ পাওয়া গরুগুলো প্রতিদিন গড়ে 1 লিটার বেশি দুধ দেয়। শুধু তাই নয়, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে এবং ওজনও নিয়ন্ত্রিতভাবে বাড়ে। এতে খামারিরা চিকিৎসা খরচ কমাতে পারেন এবং উৎপাদন খরচও সাশ্রয় হয়। বাংলাদেশের মতো দেশেও এই প্রযুক্তির সম্ভাবনা রয়েছে। আমাদের দেশে অনেক সময় গরুগুলো গরমে অতিষ্ঠ হয়ে পড়ে এবং ঘর্মাক্ত শরীর পরিষ্কার করতে না পেরে অস্বস্তি বোধ করে। যদি গোয়াল ঘরে ব্রাশ বসানো হয়, তাহলে গরুগুলো নিজেরাই শরীর ঘষে আরাম পাবে। এতে শরীরের ময়লা, ঘাম ও পরজীবী সহজে দূর হবে। এর ফলে তাদের খাবার আগ্রহ বাড়বে, পরিপাকতন্ত্র ভালো থাকবে এবং সরাসরি দুধের পরিমাণ ও গুণগত মান ইতিবাচক প্রভাব পড়বে। অর্থনৈতিক দিক থেকেও এই ব্যবস্থা লাভজনক। একবার ব্রাশ স্থাপন করা হলে এটি দীর্ঘদিন ব্যবহার করা যায় এবং রক্ষণাবেক্ষণ ব্যয় খুবই কম। তুলনামূলকভাবে অল্প বিনিয়োগে খামারিরা বেশি দুধ উৎপাদন পেয়ে থাকেন, যা তাদের আয়ের হার বাড়িয়ে দেয়। উন্নত প্রযুক্তি ব্যবহারের ফলে স্থানীয় বাজারে প্রতিযোগিতামূলক অবস্থান তৈরি হয় এবং খামারগুলো টেকসইভাবে পরিচালনা করা সম্ভব হয়। বিশ্বের অনেক দেশে পশু কল্যাণ নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, সেখানে গরুর আরামের বিষয়টি গুরুত্ব পাচ্ছে।